কয়টা বেগুন আছে? ওরে আল্লাহ, বেগুন দেখেন, একটা গাছে কত বেগুনে।
সব সব বেগুন বেগুন দেয়। হ্যাঁ,
এই বেগুনের জাতের নাম কি? মাকড়া।
কি যাত্রী আরও আছে বহুত, সব ও ডালে ভরা।
এ ওই পাশে কিন্তু আরো রয়েছে।
হুম, এ সব ডালে। হ্যাঁ, এই ধরে এনে এই জায়গায় এই জায়গায় এবার ধরে তাহলে ধরেছি। হুম,
কয়টা বেগুন আছে? এ তো গুনলি তো মেলা, দুই তিন তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ওরে বাবারে, গুনিয়ে শেষ করা যাবে না।
ভিডিও সব তার এইখানে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ,
ভিডিও এইখানে ভাইরাল। এ নিয়ে আসেন, এ যে পাশতে ধরো সেই পাশতে বেগুন, সেই পাশতে বেগুন।
যে ফার্স্টে সেই ফার্স্টে। ওরে আল্লাহ রে, কত বেগুনে! একটা গাছে এত বেগুন হয়।
মাল ভরে গেছে, ভরে গেছে।